তাহলে কাফের বলা হয় কাকে? আপনি আল্লাহর কোরআনে যে আয়াতটা মানেন সেই ব্যাপারে আপনি মুসলিম, যে আয়াতটা অস্বীকার করেন সেই আয়াতের আপনি কাফের। কথা কন, নামাজের আয়াত মানেন, নামাজের আয়াতের ব্যাপারে আপনি মুসলিম। পর্দার আয়াত মানেন না, পর্দার আয়াতের ব্যাপারে আপনি কি কাফের। কথা বোঝা যায়? কথা বোঝা যায়? আপনাকে বলি আমি সুদ থেকে বাঁচার জন্য, আপনি কি সুদ থেকে বাঁচে যাওয়া সম্ভব? আপনি ওটা সম্ভব না। তাহলে আপনি আল্লাহর যে আয়ানটা অমান্য করেছেন, আপনি সেই আয়াতের কি কাফের। এই জন্য আমরা কেউ আছি আধা কাফের, কেউ আছে 12 আনি কাফের, কেউ আছে 4 আনি কাফের, কেউ আছে 1 আনা কাফের, ঠিক কিনা? এখন আঙ্গ দেশে মুসলমানের সংখ্যা হইল যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে তারে আমরা বলি কি মুসলিম। আসলে কি ঠিক? ঠিক না, না, না। আজকে মুসলমানের পোলা মাহফিল বন্ধ করে, মুসলমানের পোলা আলেম ওলামার বিরোধিতা করে, মুসলমানের পোলা আজহারিকে বলে আজ আজ কি আজহারিকে বলছে কি মাঝারি, আজহারি মাঝারি কয় না বাংলাদেশের লোকগা কইছেনি আজহারি মাঝারি বেড়া। আজহারির কথা শুনলে 10 লাখ লোক আইয়ে বেড়া। তুই তো খানা দিলেও তোর কাছে কেউ যায় না। কথা বলেন ঠিক নেই? আলেম ওলামার বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, কিন্তু দাম হলো কি মুসলিম। নাম হলো তসলিমা নাসরিন, সে ডাইরেক্ট কোরআনের বিরোধিতা করে। এখন কি সে কয়, আমার মা যখন ডুলে ডুলে কোরআন পড়ে তখন আমার কাছে এত খারাপ লাগে, এটা মুসলমান না কাফের? এটা মুসলমান নয়, এটা কাফের হয়ে গেছে। মুসলমানের সন্তান হইলে হয় না মুসলমান। মৌলভী শেখ সালিমউদ্দিন যাই হোক না তার নাম, যে করিবে আল্লাহজির কাম, বুকে নিয়ে হাদিস কোরআন, সে তো মুমিন পাক্কা ঈমান আছে বাইরে যার, সে তো মুসলমান বাইরে, সে তো মুসলমান। মুসলমানের সন্তান হইলে হয় না মুসলমান। মৌলভী শেখ সালিমউদ্দিন যাই হোক না তার নাম।
এখন মুসলমান ইসলাম মানে না, আর ইসলামী শাসন যখন না আসে, এই জন্য যত চেষ্টা প্রচেষ্টা আছে সব চালায়, ঠিক কিনা? এটা কি মুসলমান না কাফের? আরো যারা মুসলমান না কাফের? মুসলমান হইতে হলে ইসলাম মানা লাগবে, কোরআনের আইন মানা, নবীর সুন্নাহ মানা লাগবে, হাদিস মানা লাগবে। না হলে আপনার ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। উলাইকা আসহাবুন নার, তাদের ঠিকানা হবে জাহান্নাম, তাদের অধিবাসী হবে, তারা অধিবাসী হবে জাহান্নামের। এরপরে আল্লাহ বলেন, ফামান তাবিআহু ফামান উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যদি সে একবার জান্নাতে যায়, বাহির হওয়ার কোনো সম্ভাবনা নাই, চিরস্থায়ীভাবে সে জাহান্নামে থাকবে। দুনিয়া জেলে গেলে বাহির হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আল্লাহর জেলে গেলে বাহির হওয়ার কোনো সম্ভাবনা নাই। এজন্য আমরা জাহান্নাম নিয়ে ইনশাআল্লাহ আগামীকাল কথা বলবো। আসবেন তো আপনারা? কি নিয়ে কথা বলবো? জাহান্নাম সম্পর্কে ধারণা রাখা দরকার আছে তো? সবাই বলে না, ধারণা রাখা দরকার আছে নি? এই জন্য অন্যান্য ভাইদেরকে নিয়ে আসবেন।